রাজ্যজুড়ে আলু ব্যবসায়ী সমিতির অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক, আর এর প্রভাব পড়ল নদিয়ার শান্তিপুরের আলু বাজারে। প্রতিদিন সেই বাজারগুলিতে লরি লরি আলু আসতো, কিন্তু হঠাৎ আলু ব্যবসায়ী সমিতির এই হঠাৎ সিদ্ধান্তে এমন মুখ থুবড়ে পড়েছে বাজারগুলি। বর্তমানে পঞ্চাশ টাকা প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে বাজারে, তাতেই নাভিশ্বাস উঠছে মধ্যবিত্তদের।
আমাদের লস হচ্ছে তো, আলু আসছে না, আলু পাওয়া যাচ্ছে না। একটা দোকান আনছি অনেক দাম,
কদিন আগে কিন্তু আলু পঁয়ত্রিশ চল্লিশ গেছে, এখন তো পঞ্চাশ টাকা।
আগে তো কম ছিল দাম, আর এখন তো যে ত্যাগ হয়ে তো দাম বেড়ে গেছে।
হ্যাঁ,
আলুই আসছে না, হ্যাঁ বেড়ে গেছে।
মানে strike হওয়ার পর থেকে দামটা বেড়ে গেল।
আলু ভালো আসছে না, কমা আলু দামে বেড়ে অনেক।
তাহলে মধ্যের ভিতরে তো মাথায় হাত এখন।
মাথায় মানে তারা দু কেজি কিনতে পাঁচশো এক কেজি কিনছে,
আচ্ছা, আলুর কোয়ালিটি ভালো নেই।
কোয়ালিটি একদম বাজে। দেখেন না যে ছবি তুলে নিয়ে সব ভালো
আচ্ছা, যারা বড় আলু ব্যবসায়ী তারা যখন strike করেছে, এটা কি চাইছেন উঠে যাক?
উঠে যাওয়া ভালো, সরকারের সঙ্গে মীমাংসা করে নেওয়া ভালো,
তো এই যখন দামটা বাড়ছে তাহলে কি মনে করেন কালোবাজারি এর সাথে যুক্ত রয়েছে?
তা তো আছে, কিন্তু যদি উঠে যায় দাম কমে যাবে আস্তে আস্তে।
কমে যাবে। এখন আলু মানে তো সাধারণের তো মাথায় হাত, আতঙ্ক একেবারে।
মাথায় আতঙ্ক মানে আলু প্রয়োজন বিশাল, সব সবজিতে আলু তো প্রয়োজন আছে।
তা মানুষ যেটা যেটা প্রয়োজন তাতেই কম কিনছে আলু।
হ্যাঁ কম কিন্তু করবে, দাম বেশি, পয়সা নিয়ে লোকে আছে।
আপনারা ক্ষুদ্র ব্যবসা হিসাবে কি চাইছেন?
আমরা কোথাও যাই পয়সা করে নেওয়া ভালো, সরকার উঠে মানে ওই করে ধর্ম করে উঠে যাক।
প্রচুর দাম, কিনে খেতে পাচ্ছি না আমরা। পঞ্চাশ টাকা কেজি হয়ে গেছে, কি করে কিনে খাবো গরিব মানুষ?
আলুর কি কোয়ালিটি ভালো পাচ্ছেন?
না, আলুর কোয়ালিটি তো ততটা ভালো না। না,
আপনারা কি জানেন যে যারা আলু ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, তারা কিন্তু আজকে strike করেছে, যেহেতু বিভিন্ন জায়গায় প্রশাসনিক দপ্তর থেকে হামলা মানে হানা দেওয়া হয়েছিল দামকে নিয়ন্ত্রণ করার জন্য, আর তারপরে কিন্তু তারা কিন্তু strike করেছে, অর্থাৎ তার জন্য বাজারে কিন্তু আলু কম আসছে, তাতে আরও আলুর দাম বাড়তে পারে। তখন কি করবেন?
আমরা তখন কিনে খেতে পারবো না, গরিব মানুষ কি করবো তখন?
যেটা প্রয়োজন, নিত্য প্রয়োজন যে আলু,
এই এক কেজি জায়গায় আড়াইশো কিনে খেতে হবে, দুশো কিনে খেতে হবে, এরমভাবে খেতে হবে। এখন আমরা চাই আলুর দাম কমুক।
কি চাইছেন আপনারা?
বাজার নেই, অনেক দোকানদার করে মার খাচ্ছি, আমরা দোকানদার মার খাচ্ছি, আলু নেই, কি করবো, বিক্রি করতে পারছি না।
আলুর দাম কি প্রায় আকাশ ছোঁয়া,
আকাশ তো পঞ্চাশ, এখন পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে।
পঞ্চাশটা বিক্রি হচ্ছে।
হ্যাঁ
কদিন আগে তো চল্লিশ টাকা ছিল, পঁয়ত্রিশ টাকা ছিল।
হ্যাঁ, পঁয়ত্রিশ চল্লিশ, এই তো এদিনকে পঁয়ত্রিশ চল্লিশ টাকা আমরা কিনলাম, এখন আলু পঞ্চাশ টাকা আলু।
আচ্ছা, তা আগামী দিনে এই যদি strike এভাবে চলে, মানে এর আলুর দাম কি আরও বাড়বে?
আর আকাশ তো হয়ে যাবো, অনেক দোকান আমরা বেকার হয়ে যাবো, আলু বিক্রি করতে পারবো না।
আচ্ছা, মার্কেটে আলু আসছে,
আলু আসতো তো, আলু সব দোকান আলু থাকতোই, আলু আসছে কোথায় দেখছি না তো।
কি চাইছেন এই ধর্মঘট চলুক?
না না, আমরা চাই আলু আসুক, স্বাভাবিক হোক বাজার, এটা তো আমরা চাই। গরিব মানুষ আমরা খেয়ে পাচ্ছি,
তাই এই মুহূর্তে কি আলু নিয়ে কালোবাজি হচ্ছে মনে হচ্ছে?
হচ্ছে তো বটেই।